হাত দিবে না মরিচের কিছু এক হাজার দেখতাছেন না মরিশ গার্ড ডিতেরাকডি গার্ড এইটা আবার কোন পার্ট আলি সিনবাদ ধরুম স্টক করুম তয় তরকারি জিন্দাবাদ আশি টাকার বেগুন বেগুনের অনেক গুণ বেগুন লেয়া হইছে খুন আমারা যেন ধুন দুল পটল লন কই লন লাও লে কদু তর মুখে অনেক মধু লাউ আর কদু বউ আর বদু ধুন ওটাই তো একই কথা কি বুঝাচ্ছি দু

নিজেই চালাই ভ্যান কেমনে মাই ছেড়ে দিন গ্যান লাগলে আর দু চেকা নেন দোয়া মনের দিকা দেন